আমরা যখন অফিসে ছিলাম, হঠাৎ কেউ একজন বললো যে এরকম আগুন লেগেছে খড়গাদায়। ঠিক আছে, কোনোভাবে লেগেছে মনে হয়, ওই যে রাতে যে ধোঁয়া দেয় করে, ওইখান থেকে হয়তো কোনো অ্যাশ ট্যাশ এসে লেগে গেছে, তারপর তো এই নিবানো হচ্ছে।
মানে কখন নাগাদ লেগেছে জানতে পারলেন?
আমরা লেগেছে আপনার 12টা, মানে যখন আমরা দেখি তখন এই 12টা 12:30টার মতো হবে।
বিদ্যালয়ের মধ্যে এখানে খড় কী করছিল এটা কি?
না, এটা আমাদের তো আলাদা সাইডে আছে। এটা তো আমাদের একটা প্রজেক্ট চলছে, ওই যে খড় যারা মাঠে মাঠে আগুন ধরে না, সেগুলোকে একটা প্রজেক্ট চলছে, যাতে ওইসব পরিবেশ সচেতনতামূলক এটা একটা প্রজেক্ট।
এই কি নাম প্রজেক্টের এটা?
মানে অ্যাকচুয়ালি এটা মানে বাচ্চাদের যাতে ওই যে অপুষ্টিতে ভোগে, তো আমাদের HM এটা চিন্তা ভাবনা করলেন যে ওই দুধ রেখে, গাভী রেখে হ্যাঁ, ডেয়ারি ফার্মটা করানো হবে।
মানে ডেয়ারি ফার্ম টাইপের।
এবং তার থেকেও বড় কথা, যারা মাঠে খড় পুড়িয়ে দেয়, মাটি নষ্ট হয়ে যায়, সেখান থেকে ওই গ্রামবাসীদের বা চাষিদের সচেতন করে খড়গুলো নিয়ে এসে সেই খড় থেকে আমাদের ছাতু হয়, মাশরুম, সেটাও করা হয়। বা এই যে এ থেকে আমাদের গোবর সার আছে, গোবর সারও হয়। হ্যাঁ, ওই সব প্রজেক্টের জন্য এটা একটা এরা মডেলও আমাদের বা কলকাতায় সায়েন্স সিটির মডেল দিয়েছিল ছেলেরা, এটা ছাড় হয়েছে।